হুগলির চন্ডীতলার বরিজহাটি গ্রাম পঞ্চায়েতের এক তৃণমূল সদস্যের বিরুদ্ধে প্রতিবেশী এক যুবতীকে দীর্ঘদিন ধরে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার করল চন্ডীতলা থানার পুলিশ। জানাজানি হতে গ্রামবাসীরা চড়াও হয় অভিযুক্তের বাড়িতে। পুলিশের সামনেই অভিযুক্ত পঞ্চায়েত সদস্যকে মারধর করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। আজ তাকে শ্রীরামপুর আদালতে তোলা হয়। ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনাটি প্রকাশ্যে আসার পর বিষয়টি মেটাতে দুই পরিবার ও প্রতিবেশীদের নিয়ে একটি সালিশি সভা বসে। কিন্তু সেখানে সমাধান না হওয়ায় উত্তেজনা ছড়ায়। পরে পঞ্চায়েত সদস্যকে মারধরের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে ক্ষুব্ধ জনতা পুলিশের কাছ থেকে অভিযুক্তকে ছিনিয়ে নিয়ে মারধর করে বলে অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশ অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার যুবতীর পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করা হয়। শ্রীরামপুর আদালতে তোলা হয়। ১৪ দিনের জেল হেফাজত দেওয়া হয়। এদিকে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সদস্যরা প্রধানের কাছে অভিযুক্তের সদস্যপদ খারিজ করার আবেদন জানিয়েছেন। এদিন শ্রীরামপুর আদালতের আইনজীবী রবীন্দ্রনাথ ঠাকুর জানান, তৃণমূলের রাজত্বকালে এই ধরনের ঘটনা হামেশাই হচ্ছে। যারা ক্ষমতায় আছে তারা এভাবেই মহিলাদের ওপর নির্যাতন করে যাচ্ছে। যে পরিবারের ঘটনা তার পরিবার সাহস দেখানোর জন্য এটা জানাজানি হয়েছে। এরকম ঘটনা অনেক জায়গাতেই ঘটছে, সামনে আসছে না। তাকে জেল হেফাজতে রেখে তদন্ত চলবে। এদিন এই বিষয়ে বিজেপির মুখপাত্র হরি মিশ্র জানান, এরকম ঘটনা তৃণমূলের রাজত্বকালে হামেশাই হচ্ছে। বিজেপি ক্ষমতায় এলে এরকম ঘটনা পুরোপুরি বন্ধ হয়ে যাবে।
দেখুন, এই বর্তমান তৃণমূলের শাসনকালে আপনি শুধু আজকের ঘটনাটা চোখে এলো, সংবাদ মাধ্যমে প্রচারিত হলো এবং মেয়েটির বাবা সাহস করে যে এফআইআর করলো, এটা তাকে অনেক ধন্যবাদ। কিন্তু এরকম শয়ে শয়ে হাজারে হাজারে ঘটনা ঘটছে প্রত্যেক জায়গায়, যেখানে এই তৃণমূলের শাসনকালে এই তৃণমূল দলের ছেলেরা এবং তাদের সহচরেরা যেসব নক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, তার তো 90% ঘটনা থানায় আসে না, সেখানে নেতা নেত্রী তারা বসে তারা সেটেল করে নেয়। এই যে ঘটনাটা হলো, এর মানুষের চোখ খুলে দেখিয়ে দিল যে এবার দেখুন যে এই তৃণমূল নেতা নেত্রীরা কিভাবে এইসব ঘটনার সঙ্গে ইনভলভ। এবং সেখানে যে ঘটনাটা হয়েছে যতটুকু জানা গেছে সেটা হচ্ছে যে দিনের পর দিন তাকে যৌন নিগ্রহ করেছিল এবং সেখানে তাকে পেটের টিউমার হয়েছিল বলে তাকে অপারেশন করাতে নিয়ে গেছিলো। পরবর্তীকালে পাড়া প্রতিবেশীর চাপে পড়ে পুরো ঘটনাটা যখন সামনে এলো অনেক দিন পরে, ঘটনাটা ঘটেছিল 24/2/26-এ, তারপরে এতদিন বাদে যখন সামনে এলো ব্যাপারটাকে, তখন এটা চণ্ডীতলা থানায় কেস হিসেবে রুজু হলো। আমি তো মনে করি এইসব ঘটনা একদম কাস্টডি ট্রায়াল হওয়া উচিত, যদি না অন্য কিছু সেটেলমেন্ট হয়ে যায়। জানি না, এখন সব কিছুই সম্ভব হতে পারে, এবার কি হয় দেখা যাক।
আচ্ছা, বলছি যে এটা তো শোনা যাচ্ছিল যে এর মধ্যে সালিশি সভা বসে বিষয়টাকে মিটিয়ে নেওয়ার কথা হচ্ছিল।
ওইটাই তো বলতে চাইছি। এই যে আমি যে কথাটা বললাম এটা শুধু আমার কথা নয়, এটা প্র্যাকটিক্যাল কথা। সালিশি সভা বসিয়ে ভাবুন তো, আপনার ঘরের মেয়ে, আপনার ঘরের মায়েরা তাদেরকে ইজ্জত নিল, তাদেরকে রেপ করলো, তাদেরকে শ্লীলতাহানি করলো, আর এই এত বড় ঘটনাটা কোনোদিন সালিশি সভা করে মেটানো যায়? সালিশি সভা কোথায় হয়? সামান্য জমি জায়গার ডিসপুট হলো, মারামারি হলো, সেখানে বাবা চল কোর্টে যাব না, মিটিয়ে নিতে হতে পারে। কিন্তু এত বড় নক্কারজনক ঘটনা, যারা সালিশি সভায় ছিল, আমি তো বলবো তারা যদি সবাই সম্মুখে, কোর্টের সম্মুখে আসে, আমাদের সম্মুখে আসে, যারা সালিশি সভায় ছিল তাদেরকে তাদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত এবং তারা সাবধান হয়ে যান যেন আর দ্বিতীয় দিন আর এসব কথা করবেন না। আর আমি বলবো এই পীড়িতার বাবাকে আপনাদের মাধ্যমে তারা আসুন কোর্টে, সঠিক জায়গা আছে, সেখানে দরখাস্ত দিন, সেখানে অভিযোগ দিন। যারা যারা সালিশি সভায় ছিল তারাও এই ঘটনার সঙ্গে কিভাবে যুক্ত বা তারা কিভাবে চাপ দিয়েছে, কিভাবে প্রেশার দিয়েছে, সেটা নিয়ে একটা অভিযোগ করুক।
আচ্ছা, আজকে যে কোর্টে কেসটা এলো, কি রায় দেওয়া হলো?
কোর্টের তাদেরকে সমস্ত কিছু কাগজপত্র দেখে এবং 164 যেটা হয়েছে মেয়েটির বক্তব্য নিয়ে এবার পরবর্তীকালে এটা 24/2/26 তারিখে নেক্সট প্রোডাকশনের দিন দিয়েছে।
টিএমসি যত নেতা, এমপি, এমএলএ, কাউন্সিলর, চেয়ারম্যান, জেলা পরিষদ সদস্য যত হোক, তাদের থেকে এর চেয়ে বেশি আমরা কিছু আশা করতে পারি না। যখন আমি শুনি রেপ হয়েছে, আমার মাথায় ঘুরে যায় কোনো না কোনো জায়গায় টিএমসি নেতা, এমপি, এমএলএরা বা কোনো কোনো জায়গায় ইনভলভ আছে। আর পরিষ্কারভাবে যেভাবে আজকে আমরা শুনলাম যে রেপ করেছে, আর তারপরে টিএমসি নেতারা চাপ দিয়েছে সেই মেয়ে পরিবার যার রেপ হয়েছে কি তারা একটা মীমাংসায় যাক, তারা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ টাকা পয়সা নিয়ে বসে যাক। কিন্তু সেই মেয়ের পরিবারকে আমি স্যালিউট আর কুর্নিশ জানাতে চাই, কারণ তারা মানিনি, তারা এখানে লিখিত অভিযোগ করেছে, এফআইআর করেছে, আর এখন তাকে মানে জেলে যেতে হলো। কিন্তু 14 দিনের জেলেও চলে গেছে, সবচেয়ে বড় ব্যাপার। কারণ সে পরিষ্কারভাবে যা পরিস্থিতি আমরা দেখছি, আগামী 2 মাস পরে নির্বাচন আছে, এখন জেলে গেছে আর খুব তাড়াতাড়ি সে বেল পেয়ে যাবে। কারণ পশ্চিম বাংলার রেপ মানে অনেক ছোট ব্যাপার, সর্দি খাসি পায়খানা বমি এইসবই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেপকে এত ছোট করে দিয়েছেন, কারণ উনি পরিষ্কার বলেছেন যে রেপ মানে যেখানে যেভাবে সর্দি কাশি হয় সেভাবে রেপ হতে পারে। আমরা পার্কস্ট্রিট দেখলাম, আমরা কামদুনি দেখলাম, আমরা আরজিকর দেখলাম, আমরা সন্দেশখালী দেখলাম, আমরা দুর্গাপুর দেখলাম, আমরা তারকেশ্বর দেখলাম, প্রত্যেক জায়গায় রেপ রেপ রেপ, আর সব জায়গায় টিএমসি নেতারা ইনভলভ আছে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি আগামী 2 মাস পরে যা নির্বাচন হতে চলেছে পশ্চিমবাংলা, সেখানে আমরা ক্ষমতায় আসছি আর পশ্চিমবাংলা থেকে রেপ বিহীন করে দেবো আমরা। যে রেপ করবে তাকে সেই মানে ফাঁসির সাজা। আর আপনার চ্যানেল মারফত বলছি যে ইনভলভ আছে এই টিএমসি যে সদস্য, চণ্ডীতলা বজিরহাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য যে ইনভলভ আছে, তার জন্য আমরা ফাঁসি চাই। আর আমরা ভারতবর্ষের সংবিধান, নিয়ম, আইন কানুনকে মেনে তাকে ফাঁসি চাই। আর আমরা প্রতিবাদে না পর্যন্ত এই ফাঁসি না পাই।
আচ্ছা, যতজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য আছে তারা পঞ্চায়েত প্রধানের কাছে দাবি করেছেন যে ওই লোকটার পঞ্চায়েত সদস্য পদ খারিজ করার জন্য।
দেখুন, এর পেছনেও একটা চক্রান্ত হতে পারে। আপনি যা বলছেন ওরা লিখিত দিয়েছে, এইটা তো পুরো টিএমসি একটা চক্রান্ত করছে, মানে পেছন থেকে বাঁচাতে চায় আর লিখিত অভিযোগ দিয়েছে যাতে ওরা পরিষ্কারভাবে লোককে বোঝাতে পারে যে আমরা টিএমসি সদস্য নেতারা আমরা লিখিত অভিযোগ দিচ্ছি, আমরা মানে তাকে মানে খারিজ করতে চাই। কিন্তু আসলে এমন না, আসলে তারা পেছন থেকে সেই পঞ্চায়েত সদস্যকে বাঁচাতে চায় আর লোকের সামনে দেখাতে চাইছে যে পুরো বাকি সব পঞ্চায়েত সদস্যরা লিখিত দিচ্ছে তার পঞ্চায়েত সদস্যের পদটা খারিজ করার জন্য। এমন না, টিএমসি একটা রেপিস্ট দল, টিএমসি একটা ঘোটালার দল। টিএমসি পশ্চিম বাংলার অস্তিত্বের উপর প্রশ্নচিহ্ন তুলে, পশ্চিম বাংলার গরিমার উপর প্রশ্নচিহ্ন তুলে, পশ্চিম বাংলার প্রত্যেক ক্ষেত্রে পিছিয়ে একটা রেপের আড্ডা, রেপের একটা স্টেট করে দিয়েছে এই টিএমসি। যেখানে রেপ সেখানে তৃণমূল কংগ্রেস। কিন্তু আমরা প্রতিবাদ করবো, আমরা ফাঁসি চাই সেই।